নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আমি কি রেসিপি নিয়ে এসেছি, তাহলে এবার রেসিপিটা ঝট করে দেখে নাও। বন্ধুরা, আজকে আমি করব দই চিংড়ি। দই চিংড়ি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে ভালো করে আমি খোসা, লেজা, মাথা সব ফেলে দিয়েছি। দিয়ে পিঠের যে শিরদাঁড়া থাকে সেই শিরদাঁড়াটাকেও ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি দই চিংড়ি করার জন্য দই তো লাগবেই। এখানে চার টেবিল চামচ দই আছে, দইটাকে আমি ফেটিয়ে নেব। তাহলে চলো রেসিপিটা শুরু করি। দেখো রেসিপিটা করার জন্য আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প করে একটু তেল নেবো, আগে চিংড়িগুলোকে একটুখানি সাঁতলে নেব, এপিট ওপিট করে শুধু একটুখানি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এই সময় দেখো আমি একদম অল্প একটুখানি নুন দিচ্ছি, হলুদ আমি দেব না। দেখো চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বেশিক্ষণ একদমই চিংড়ি ভাজবে না, চিংড়ি বেশিক্ষণ ভাজলেই চিংড়ি হার্ড হয়ে যায়, ভালো লাগবে না খেতে। এবার আমি এই কড়ার মধ্যেই আবারও তেল দিয়ে দেবো রান্নাটা তৈরি করার জন্য পুরো। দেখো আমি দু চামচ তেল দিলাম। এবার আমি গরম মশলাও ফোড়নে দিচ্ছি, তার মধ্যে তিনটে আছে এলাচ, একটা দারচিনি, তিন চারটে লবঙ্গ আর একটুখানি জয়িত্রী। ফোড়নটা একটুখানি ভেজে নেব। এবার আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, চা চামচ দিলাম কিন্তু, এক চা চামচ দিচ্ছি রসুন বাটা। আর ঝালটা যে যার পরিমাণ মতন যে যেরকম খাও ঠিক সেরকম দেবে। আমি এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে সেই পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি এই সময় একদম লো করে রেখেছি যাতে কষানোটা খুব সুন্দর হয়। এই রান্নাটা হতে বন্ধুরা বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু খেতেও ভীষণই। বন্ধুরা আমি পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজটা তো কুচিয়ে নিয়েছিলাম, আর আদা রসুন দিয়ে আমি কষানোটা দেখিয়েছিলাম তোমাদেরকে। তার মধ্যে আমি একটু জিরে আর হাফ চা চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো বলে সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তাহলে এর মধ্যে আমি দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, কেন আমি এতে হলুদ দেব না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। এবার আমি যে দইটা নিয়েছিলাম সেই দইটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু কমিয়ে দিয়েছি, নাহলে দই কিন্তু ফেটে যাবে, মানে কেটে যাবে, ছানা ছানা মতন হয়ে যায়। এবার দইটাকে আমি কম আঁচেতে ভালো করে একটু কষিয়ে নেবো যতক্ষণ না তেল রিলিজ করছে। এই রেসিপিটা কিন্তু বন্ধু দারুণ হয় খেতে। বন্ধুরা এই কদিনের জ্বরেতে আমি ভীষণই কাহিল হয়ে গেছি, মুখে একদমই রুচি নেই, কি দিয়ে ভাত খাবো বুঝেই উঠতে পারছি না। তো আজকে আমার বর নিয়ে এসেছে চিংড়ি, তো ভাবলাম এই দই চিংড়ি করি। কেন দই চিংড়িটা কি হয় জানো তো, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, একটু যদি ভাত খেতে পারি, সেই জন্য আমি আজকে এই রেসিপিটা তৈরি করলাম আর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এর আগেও আমি করেছি রেসিপিটা, রেসিপিটা খেতে সত্যি খুব ভালো লাগে। আর চিংড়ি তো আমাদের সবারই খুব প্রিয়।
চিংড়ি যেরকম সেরকম করে চিংড়ি রান্না করলেই অনেক সুন্দর টেস্ট লাগে, আর এইরকমভাবে চিংড়ি করলে তো খুবই ভালো লাগবে, সেই জন্যই আজকে রেসিপিটা তৈরি করছি। দেখো কথা বলতে বলতে প্রায় আমার কষানো হয়ে এসছে, দই দিয়ে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো নুন আর মিষ্টি। পরিমাণ নুন, নুন ঝাল মিষ্টি এগুলো পরিমাণ মতন দেবে। যেহেতু টক দই পড়েছে একটু মিষ্টি দেব, আবার খুব মিষ্টিও না, যাতে সব কিছু ঠিকঠাক থাকে সেরকমভাবেই দেবো। দেখো হাফ চা চামচ মতন দিয়ে দিলাম আমি এখানে মিষ্টি। এবার এর মধ্যে চিংড়ি মাছ চিংড়িগুলোকে দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো চিংড়ি দিয়ে প্রায় আমি এক মিনিটের মতন একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার দইয়ের বাটির মধ্যে একটু আমি গরম জল নিয়ে নিয়েছি, সেই জলটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা রান্নাটা আমার হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে, বেশি মশলাও দিইনি কিছু না, কিন্তু খুব সুন্দর, যেরকম সুন্দর দেখতে বন্ধুরা তেমনি কিন্তু খেতে ভালো। চলো তাহলে এবার আমি সার্ভ করার জন্য রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এবার আমি সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম সাদা ভাত কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো। যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।